Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস যে 4, সেই ফোরের যে পাতাবাহার বাংলা বই, সেই বাংলা বইয়ের 9 নম্বর যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমাদের এই যে ক্লাস ফোরের যে বাংলা বইয়ের 9 নম্বর চ্যাপ্টারটা রয়েছে, তার নাম কি? তার নাম হচ্ছে আমাজনের জঙ্গলে। অর্থাৎ আমাজন, আমরা জানি যে পৃথিবীর বৃহত্তম জঙ্গল হচ্ছে আমাজনের জঙ্গল। তো এই আমাজনের জঙ্গল নিয়ে আজকের গল্পটা লেখা। তো এই আমাজনের জঙ্গলে যে গল্পটা আজকে আমরা পড়তে চলেছি, তার মধ্যে আমাজন জঙ্গল সম্পর্কে, তার রক্ষাকর্তা সম্পর্কেই অনেক কিছু কবি, এই লেখক এখানে সমস্ত কিছু বলেছেন। তাহলে এই আমাজনের জঙ্গলে গল্পটা শুরু করার আগে এটা যিনি লিখেছেন লেখক অমরেন্দ্র চক্রবর্তী, তার সম্পর্কে খুব সংক্ষেপে আমি তোমাদেরকে দু চার কথা বলে দিচ্ছি। অমরেন্দ্র চক্রবর্তী জন্মসাল হচ্ছে 1941 সাল। বইয়েতে তার মৃত্যুসাল দেয়া নেই, তাই মৃত্যুসাল আমরা বলতেও পারছি না। তাহলে অমরেন্দ্র চক্রবর্তীর জন্মসাল কত? 1941 সাল। তিনি কি ছিলেন? তিনি ছিলেন কবি, পর্যটক, পত্রিকা সম্পাদক, আলোকচিত্রী, তথ্যচিত্র নির্মাতা। মানে কতগুলো তার বৈশিষ্ট্য দেখো। প্রথমে তিনি হচ্ছেন একজন বিখ্যাত কবি, পর্যটক অর্থাৎ নানা দেশ তিনি ভ্রমণ করতে ভালোবাসতেন, পত্রিকা সম্পাদক অর্থাৎ তিনি বিভিন্ন বহু পত্রপত্রিকা সম্পাদনা করেছেন, আলোকচিত্র অর্থাৎ লাইটের যে কাজ বিভিন্ন জায়গাতে সেই আলোকচিত্র হিসেবে তিনি ছিলেন। এছাড়াও ছিল কি তথ্যচিত্র নির্মাতা, অর্থাৎ বিভিন্ন রকম তথ্যচিত্র যারা নির্মাণ করেন সেই নির্মাতাও ছিলেন অমরেন্দ্র চক্রবর্তী। এছাড়াও তিনি ছিলেন একজন জনপ্রিয় শিশু সাহিত্যিক। তাহলে আমরা অমরেন্দ্র চক্রবর্তী সম্পর্কে প্রথমে এতগুলো কথা বললেও তিনি ছিলেন প্রখ্যাত জনপ্রিয় শিশু সাহিত্যিক। এছাড়া কি পৃথিবীর নানা দেশ তিনি ঘুরে বেরিয়েছেন। তা সম্পর্কে বলার ক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে তিনি ছিলেন পর্যটক, অর্থাৎ বিভিন্ন দেশ তিনি ঘুরে বেরিয়েছেন। আর কি বলছে, নানা ভাষায় অনুদিত তার বিভিন্ন গ্রন্থ। তিনি পৃথিবীর বিভিন্ন রকম ভাষা যেসব রয়েছে সেই সব ভাষাতে বহু গ্রন্থ তিনি অনুদিত করেছেন। তার মধ্যে যেগুলো উল্লেখযোগ্য, সাদা ঘোড়া, আমাজনের জঙ্গলে, হিরু ডাকাত প্রভৃতি। এখানে কিন্তু সাদা বানানটা দন্তস্বয়াকার দয়াকার নয়, তালবস্বয়াকার দয়াকার, এটা কিন্তু তোমরা মনে রাখবে। লেখকের বৈশিষ্ট্য এখানেই যে তিনি যে বইটা লিখেছিলেন সাদা ঘোড়া, তার বানান হচ্ছে তালবস্বয়াকার দয়াকার।
তার সম্পাদিত পত্রপত্রিকার মধ্যে রয়েছে কালের কোষ্ঠী পাথর, ছেলেবেলা, ভ্রমণ, কর্মক্ষেত্র ইত্যাদি। মানে এগুলো এক একটা পত্রপত্রিকা যেগুলো তিনি সম্পাদনা করেছিলেন। তো লেখকের এই এই বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। তিনি ছিলেন কবি, পর্যটক, আলোকচিত্রী, তথ্যচিত্র নির্মাতা, আর ছিল কি বিখ্যাত জনপ্রিয় শিশু সাহিত্যিক। তিনি বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছেন এবং ঘুরতেও তিনি খুব ভালোবাসতেন। তিনি বিভিন্ন ভাষায় তার বই অনুদিত করেছেন। এটা কিন্তু তোমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবে যে তার যে অনুদিত বই সাদা ঘোড়া, তার বানান কিন্তু হচ্ছে তালবস্যয়াকার দয়াকার। এইগুলো তোমরা ভালো করে মনে কিন্তু অবশ্যই রাখবে। তো এতক্ষণ আমি লেখক অমরেন্দ্র চক্রবর্তী সম্পর্কে দু চার কথা তোমাদের বলে দিলাম। এবার তাঁরই লেখা যে আমাজনের জঙ্গলে, যেটা আমাদের আজকে পাঠ্য, সেই গল্পটা আমি খুব সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরবো এবং সেখান থেকে দেখো কিছু প্রশ্ন লিখে রাখা হয়েছে, সেই প্রশ্নগুলো উত্তরগুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো লেখক গল্পটা শুরু করেছেন আমাজনের জঙ্গলের বর্ণনা দেওয়ার আগে যে কত সুন্দর পাহাড়, চাঁদ, আকাশ, সমস্ত কিছু, মানে সমস্ত প্রাকৃতিক জিনিসটাকে তিনি সুন্দর করে তুলেছেন। এবং এখানে লেখক গেছিলেন কাকাদের সাথে বেড়াতে। যখন তিনি কাকাদের সাথে বেড়াতে যান, কাকারা ফিরে আসার পথে তিনি কাকাদের থেকে হারিয়ে যান এবং তিনি যে এই জঙ্গলের যে প্রাকৃতিক পরিবেশ, সুন্দর মনোরম যে চাঁদের আলো, যে সুন্দর প্রাকৃতিক বৈশিষ্ট্য, তিনি তখন এটা ভাবছিলেন যে তিনি বাড়ি ফিরে আসতে পারবে না জেনেও তিনি যেন এই মুহূর্তটাকে খুব সুন্দর করে উপভোগ করছেন এবং তার বাড়ি ফিরে যাওয়াটা যে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে রয়েছে এটা জেনেও তিনি কাকাদের সঙ্গ ছেড়ে দিয়েছে। এটাও কিন্তু তিনি তখন গল্পের মধ্যে বলছেন যে তিনি এটাও তখন ভাবছেন যে আমার যে ভয়ঙ্কর যে অনিশ্চয়তা, ভয়ঙ্কর যে নিস্তব্ধতা রয়েছে আমার মধ্যে, তো তার মধ্যেও যেন কাকাদের চিন্তাটাই আমার প্রথম এলো। তো এই জঙ্গলে যে দিন রাতের কথাটা বলা হয়েছে সেদিন ছিল নৌকা উৎসব। এটা আমাজনের জঙ্গলের একটা প্রধান উৎসব, নৌকা উৎসব। এবং এই জঙ্গলের মধ্যে লেখকের একটা বন্ধু হয়, সেই বন্ধুর নাম হচ্ছে উবা। তো এই উবার সাথে লেখক বিভিন্ন সময় জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন এবং যেদিন এই নৌকা উৎসবের রাতে তারা নদীতে রয়েছে সেই সময় তারা একটা নৌকার মধ্যে রয়েছে এবং লেখক বলছেন তাদের চারপাশে আরও অনেক নৌকা রয়েছে এবং সেখান থেকে খুব সুন্দর সুন্দর সুরেলা বাজনা বেজে আওয়াজ, যে বাজনা বাজার যে আওয়াজ, সেই আওয়াজটা ভেসে আসছে। অর্থাৎ যে নৌকা উৎসব, নৌকা উৎসবটা কি, নদীর মধ্যে নৌকা তো চলবে, তার সাথেও কিন্তু সেই নৌকায় বসে যারা যাত্রী তারা কিন্তু গান বাজনা সমস্ত কিছু করবে।
তো এই নৌকা উৎসব চলাকালীন হঠাৎ উবা চুপ হয়ে যায়। উবা ফিসফিসিয়ে যেন লেখককে কিছু বলতে চায় এবং লেখক যখন তার মুখের দিকে তাকায় তখন বুঝতে পারে যে সে বোতো বোতো বলে কোনো একটা কথা বলছে। অর্থাৎ লেখকের তখন ধারণা হয় যে উবা যেন জলের নিচের দিকে যে তাকিয়েছিল সেই জলের নিচে যেন বোতোকে দেখতে পেয়েছে। বোতো যে হচ্ছে আমাজন জঙ্গলের রক্ষাকর্তা, অর্থাৎ আমাজনের জঙ্গলকে যে রক্ষা করছে তাকে বোতো বলে ওখানকার যে আদিবাসীরা তারা কিন্তু জানে। তো যখনই এই বোতোর কথা উচ্চারণ হয় বা আওয়াজটা আসে তখন আস্তে আস্তে কিন্তু 2 মিনিটের মাথায় যে নৌকা থেকে গান বাজনাগুলো ভেসে আসছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে থেমে যায়, বন্ধ হয়ে যায়। তখন লেখক এটা বলতে চাইছে, বোঝাতে চাইছে যে বোতো যে দেখা পাওয়া গেছে জলের নিচে, সেই দেখা পাওয়াটা যেন খুবই সৌভাগ্যের বিষয়। বিশেষত এই নৌকা উৎসবের রাতে যদি বোতোকে জলের নিচে দেখতে পাওয়া যায় তাহলে সেটা খুবই সৌভাগ্যের কারণ হয়। এবং প্রথম নৌকা যে এই বোতোকে দেখবে তার সে যখনই গান বাজনা বন্ধ করবে তার 2-1 মিনিটের মাথায় কিন্তু আস্তে আস্তে সমস্ত নৌকা থেকেই গান বাজনা বন্ধ হতে থাকবে এবং যে যত প্রথমে শুনবে সে তত তাড়াতাড়ি কিন্তু গান বাজনা বন্ধ করতে তার সুবিধা হবে। তো এই বোতোকে যখন দেখতে পাওয়া যায় উবা কিন্তু কী করছিল, জলের নিচে গভীরভাবে তাকিয়েছিল। তখন লেখককে সে ডাকে এবং লেখক যখন জলের নিচে তাকায় তখন তিনি দেখতে পান যে একটা 3-4 হাত যে জলের গভীরে একটা কিছু নড়ে চড়ে বেড়াচ্ছে। সে একটু লম্বা ধরনের, প্রায় 1-1.5 হাত লম্বা, তার নাক আর ঠোঁট কিন্তু খুব সরু, আর কি যে শরীরটা তার শরীরের শেষ ভাগে গিয়ে যে লেজটা দেখা গেছে সেটা দুভাগে বিভক্ত হয়ে খুব সুন্দর করে তুলেছে তাকে। লেখক এটাও বলছে তার গায়ের রং যে শুধু লাল এটা বললে হবে না, লাল কিনা তিনি সেটা স্পষ্ট বলছেনও না, তিনি বলছেন কি যে তার গায়ের রংটা অনেকটা গোলাপির দিকেই কিন্তু গেছে। তো যখন এই বোতোকে দেখতে পাওয়া যায় তখন তিনি মনে মনে বলেন যে জানি না সত্যিই তুমি আমাজনের রক্ষাকর্তা কিনা, যদি রক্ষাকর্তা হয়ে থাকো তাহলে তোমার কাছে আমার একটাই প্রার্থনা যে আমি যেন সবশেষে আমার বাবা মা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যেতে পারি। মানে লেখক বোতোর কাছে এটাই নীরবে প্রার্থনা করেন কি যে তিনি যেন বাবা মা আর তার ছোটোবেলার যে স্কুলের বন্ধু সেই স্কুলের বন্ধুদের কাছে যেন তিনি ফিরে যেতে পারেন, অর্থাৎ কলকাতা শহরে তিনি যেন ফিরে যেতে পারেন। তো গল্পের এই মাঝ অংশে এসে আমরা দেখতে পাই যে লেখক বলতে চাইছেন যে তিনি ছিলেন কলকাতার বাসিন্দা, তার কাকাদের সাথে তিনি যখন বেড়াতে যান তখন তিনি হারিয়ে যান এবং তার যে বন্ধু উবা তাকে কাঠ কয়লা দিয়ে তিনি কলকাতা শহরটাকে তিনি বোঝাতে থাকেন, অর্থাৎ সেই আমাজনের জঙ্গলে স্কুল কি জিনিস, বসতি কি জিনিস সেটা কিন্তু তারা জানতো না। তখন কি করে লেখক উবাকে তাদের যে কাঠ কয়লা রয়েছে সেই কাঠ কয়লা দিয়ে ছবি এঁকে এঁকে সমস্ত রকম কলকাতাকে তিনি ওই উবার কাছে স্পষ্ট করে তুলতে চেষ্টা করেন। এবং উবাও খানিকক্ষণ পরে কলকাতা শহরটার যে কলকাতা নামটা সেটা ঠোঁট গোল করে জিভ ঘুরিয়ে যেন উচ্চারণ করতেও সক্ষম হয়। তখন উবার মনে হয় যে, এবং তিনি লেখককে এটাও বলেন যে কলকাতাতে তো জঙ্গল নেই, নদী নেই, না আছে পাখি, না প্রজাপতি, কিছুই নেই, তো এই প্রাকৃতিক সৌন্দর্য ছেড়ে তুমি ওখানে আছো কি করে? ওটা তো একটা বালির দেশ, বালির দেশ অর্থাৎ মরুভূমি, যেন সেখানে সবই মানে খাঁকা করছে ধুলোর মধ্যে, কোনো প্রাকৃতিক জিনিস যেন কাছে টেনে নেওয়ার মতো নেই কো। তো লেখক সেটাই বলছেন যে এতদিন তিনি যখন কলকাতায় ছিলেন তার কিন্তু একবারের জন্য মনে হয়নি যে সত্যি কলকাতাটা বালির দেশ, কিন্তু আজ আমাজনে এসে তার বন্ধু উভার সাথে মিশে এই প্রাকৃতিক পরিবেশকে আকৃষ্ট করে থেকে তার যেন মনে হয়েছে সত্যি কলকাতাতে না আছে জঙ্গল, না আছে প্রজাপতি, না আছে প্রাকৃতিক কোনো জিনিস, সত্যি ওটা যেন বালির দেশ অর্থাৎ মরুভূমিতে পরিণত হয়েছে। এবং শেষের দিকে যখন দেখা যায় যে উবা কী করছে, হাঁটু গেড়ে লেখকের চোখের দিকে তাকিয়ে চেষ্টা করছে যে তিনি কোন পৃথিবীর মানুষ, তিনি কোন জগৎ থেকে এসেছেন, এই সব কিছু যেন বোঝার চেষ্টা করছেন। এবং গল্পের শেষ ভাগে এসে আমরা দেখতে পাই যে যখন এই সব আলোচনা হচ্ছে, লেখক তার ছোটোবেলায় স্কুলের যে টিনের গাড়ি, ভ্যান রিক্সাগুলো, সে তার মধ্যে অনেক ছোট ছোট বাচ্চা বসে রয়েছে, এই সমস্ত কিছু স্কুলের চিত্র তিনি উবাকে কাঠকয়লা দিয়ে কিন্তু এঁকে এঁকে বোঝানোর চেষ্টা করছেন। অর্থাৎ যে প্রকৃতির মধ্যে বেড়ে ওঠা একটা শিশুকে একটা শহরের পরিবেশ চেনানোর চেষ্টা কিন্তু লেখক করেছিলেন। অর্থাৎ প্রকৃতির সাথে সাথে কৃত্রিমতাকেও কিন্তু লেখক এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। তো সবশেষে উবা যখন লেখককে বলছে হাত ধরে, সেই একইভাবে হাঁটু মুড়ে যখন তার হাত দুটো ধরে উবা বলতে চেষ্টা করছে, তুমি এই প্রকৃতি ছেড়ে, এই জঙ্গল ছেড়ে, এই নদী, পাখি, ফুল, প্রজাপতি, সমস্ত গাছপালা ছেড়ে তুমি কলকাতায় গিয়ে থাকবে কি করে? তুমি আর কলকাতায় ফিরে যেও না। অর্থাৎ উবা লেখকের যে বন্ধু, সেও যেন মনে প্রাণে চাইছে যে লেখক যেন তার কাছে থেকে যায়, অর্থাৎ কৃত্রিমতাকে ভুলে যেন প্রকৃতির মধ্যে দুটো শিশু যেন আস্তে আস্তে বেড়ে উঠতে চায় এবং তারা নিজেদেরকে পরস্পরে আকৃষ্ট হয়ে থাকতে চায়। লেখক এই আমাজনের জঙ্গল হিসাবে এই কথাটাই কিন্তু বলেছে। তো গল্পটা খুব সংক্ষেপে আমি তোমাদের সাথে আলোচনা করে নিলাম। এবার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্নটা কি রয়েছে, লেখক কোথায় হারিয়ে গিয়েছিলেন? লেখক কাকাদের সাথে গিয়েছিলেন বেড়াতে আমাজনের জঙ্গলে এবং সেই আমাজনের গভীর জঙ্গলেই তিনি কাকাদের থেকে হারিয়ে গিয়েছিলেন।
এরপর কি বলছে, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? উবা অর্থাৎ লেখক যেখানে আমাজনের জঙ্গলে হারিয়ে গেছিলেন সেখানে তিনি বন্ধু হিসেবে উবাকে পেয়েছিলেন এবং এই উবা যখন জানতে পারে যে লেখক কলকাতার মানুষ, তখন তিনি কলকাতাকে কি বুঝিয়েছিলেন? বালির দেশ অর্থাৎ মরুভূমি বলে বুঝিয়েছিলেন। তারপরে কি বলছে, কাকাদের সঙ্গে না থাকাকে পাঠ্যাংশে আগন্তুক ছেলেটি সৌভাগ্যজনক বলে মনে করেছে কেন? পাঠ্যাংশে আগন্তুক ছেলেকে আমাদের যিনি গল্পটা লিখেছেন লেখক অমরেন্দ্র চক্রবর্তী। তো এই আগন্তুক ছেলেটি মানে কাকাদের সাথে যখন আমাজনের জঙ্গলে বেড়াতে যায় তখন সেখান থেকে তিনি হারিয়ে যান এবং তিনি তাদের হাত থেকে বেরিয়ে যাওয়ার পর তিনি বুঝতে পারেন আমাজনের জঙ্গলের যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর আকাশ, একটা নিস্তব্ধতা, সুন্দর চাঁদ, চাঁদের আলোয় সমস্ত প্রাকৃতিক স্নিগ্ধতাকে তিনি নিজের থেকে উপলব্ধি করতে পারেন এবং তিনি বুঝতে পারেন কলকাতা আর এই আমাজনের জঙ্গলের মধ্যে কতটা পার্থক্য, কতটা আন্তরিকতা এই আমাজনের জঙ্গলে গাছেদের সাথে, প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে রয়েছে। তো কাকাদের সাথে হারিয়ে যেয়ে এই যে উপলব্ধিটা লেখক করেছেন, অর্থাৎ পাঠ্যাংশে আগন্তুক ছেলেটি এই যে উপলব্ধিটা করেছে, এই জন্য তিনি তাকে সৌভাগ্যজনক বলেই মনে করেছেন। তারপর কি বলছে, পাঠ্যাংশে কোন উৎসবের কথা বলা হয়েছে? পাঠ্যাংশে কি বলা হয়েছে? নৌকা উৎসবের কথা, অর্থাৎ নদীর মধ্যে নৌকা ভেসে বেড়াচ্ছে এবং তার মধ্যে যে সুরেলা গান বাজনা হচ্ছে সেইটাকে নৌকা উৎসব হিসেবে ওখানে ব্যবহার করা হয়। তো এই উৎসবটাই এই পাঠ্যাংশে অনুষ্ঠিত হচ্ছিল। তারপর কি বলছে, বোতর কাছে আগন্তুক ছেলেটি নীরব প্রার্থনা কি ছিল? নীরব অর্থাৎ মনে মনে। তো বোতো যিনি ছিলেন আমাজনের রক্ষাকর্তা, অর্থাৎ আমাজনের জঙ্গলকে তিনি রক্ষা করছেন, তাকে হঠাৎ নৌকা উৎসবের দিন নদীর জলে ভেসে উঠতে দেখা যায় এবং সেটা দেখে লেখকের বন্ধু উবা। তো উবা তখন বোঝাতে চেষ্টা করে বোতো হচ্ছে আমাজনের জঙ্গলের রক্ষাকর্তা। তো তখন তিনি এটাই বোঝাতে চান যে বোতোকে দেখতে কেমন ছিল, 1-1.5 হাত লম্বা, ঠোঁট আর নাক ছিল সরু এবং তার শরীরের শেষ ভাগে গিয়ে লেজটা দুভাগে ভাগ হয়ে গিয়ে তাকে আরও সুন্দর করে তুলেছে এবং তার গায়ের রং ছিল গোলাপি ধরনের। তো লেখক এটাই মনে মনে বলছেন যে যদি এটা সত্যিই রক্ষাকর্তা হয় বা ডলফিনও হয়, দুটো দেখাই কিন্তু এই আমাজনের জঙ্গলে রাতের বেলায় সৌভাগ্যজনক। তাই তিনি মনে মনে এটাই বলছেন যে তুমি যদি সত্যিই আমাজনের রক্ষাকর্তা হও তাহলে তুমি আমার মনের কথাও কিন্তু জানো। আমার তোমার কাছে একটাই প্রার্থনা, তুমি যেন সবশেষে আমাকে আমার বাবা মা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাওয়ার উপায়টা বলে দিও। এটাই ছিল ওই বোতর কাছে যে ছেলেটি, ছোট্ট ছেলেটির নীরব প্রার্থনা।
তো আজকে এই আমাজনের জঙ্গলে গল্পটা খুব সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করলাম এবং কিছু প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথেও আলোচনা করলাম। তো গল্পটা বইয়েতে আরও বিস্তারিতভাবে রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো বইয়েতে ভালো করে পাঠ করো এবং কোথাও যদি কিছু সমস্যা তোমাদের থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়া। তো এই আমাজনের জঙ্গল থেকে যে কোনো রকম MCQ notes, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ notes, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং সমস্ত কিছু তোমরা দেখে নিও।